এইটা কিন্তু পুরোটা হচ্ছে ডাব, ডাবের শ্বাস এবং ডাবের পানি দিয়ে তৈরি করা হয়। হুম, যে সুন্দর একটা স্মেল আসতেছে না, স্মেলেই মনে হয় যে একদম পেটটা খালি হয়ে গেছে। ডাব চিংড়িটা একদম মন কেড়ে নিল। মানে পাতুরি, কক্সবাজার আসছেন আর পাতুরির নাম যদি নেন তাহলে আপনাকে পালংকিতে আসতে হবে।
মেনুটা খুবই অসাধারণ, স্পেশালি বাংলার যে ঐতিহ্যবাহী যে মেনুগুলা, অনেক সুন্দর সুন্দর মেনু আছে। আমি সবাইকে রিকমেন্ড করবো অ্যাটলিস্ট একবার হলেও মেনুটা দেখেন। I'm pretty sure you'll be impressed.
Cox's Bazar আসছেন আর পালংকিতে খাওয়ার ইচ্ছা থাকে না এইরকম মানুষ মনে হয় খুবই কম। বাট ইনানিতে হওয়ার কারণে, একটু দূরত্ব বেশি হওয়ার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও যাওয়া হয় না। বাট এইবার কক্সবাজারে এসে দেখি ডলফিন মোড়ে পালংকি তার নতুন ব্রাঞ্চ ওপেন করেছে। সো তাদের এই নতুন ব্রাঞ্চে খাবারগুলো ট্রাই করবো এবং তাদের খাবারগুলো টেস্ট সেই প্রথম ব্রাঞ্চের মতোই নাকি সেটাই জানার চেষ্টা করবো। সো নো মোর বক বক and let's check it out. মূলত এখানে হচ্ছে দুইটা রেস্টুরেন্ট, তাজদার এবং পালংকি, দুইটাই হচ্ছে এক মালিকের। আর পালংকিটা হচ্ছে আপনি একটু তাজদার দিয়ে ভিতরের দিকে আসলেই হচ্ছে কিন্তু আপনার পালংকিকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে পালংকিতে ঢোকার গেট। জাস্ট পালংকির ভিতরে ঢুকতে আসলে আমি পুরোটাই সারপ্রাইজ যে ভিতর দিকে ঢুকে যে আসলে এত বড় একটা ওয়াইড স্পেস এবং এত সুন্দর ডেকোরেশনের কাছে রেস্টুরেন্ট পেয়ে যাব। পালংকি আসলে ডেকোরেশনের দিক থেকে প্রথমত বলবো আমার মন ছুঁয়েছে। এবার তাদের খাবারগুলো কেমন সেগুলো অর্ডার দিই এবং টেস্ট করে আপনাকে জানাচ্ছি। এখানকার ডেকোরেশনটা দেখে যেমন মন ছুঁয়ে গেছে, তেমনি তাদের হচ্ছে মেনু কার্ডটা আছে, মেনু কার্ডটাও বেশ সুন্দর। একটু কাছে থেকে নামগুলো দেখাই। ভাজা পোড়া, তরমুজ তুফান, হারানো সুর, পথের পেঁচাল, বাঙালির অনির্বাণ, একদিন খেলে কি হয়, হাই ফাইবার শান্ত। নামগুলো পড়তে পড়তেই না আপনার মন ভালো হয়ে যাবে। তোমাদের খাবার নিয়ে নিচ্ছে এবং এইটা কিন্তু পুরোটা হচ্ছে ডাব, ডাবের শ্বাস এবং ডাবের পানি দিয়ে তৈরি করা হয়, কোনো ধরনের এক্সট্রা পানি ইউজ করা হয় না। আর আরেকটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে এই পালংকি স্পেশাল ভর্তা। এখানে প্রায় হচ্ছে আট রকমের ভর্তা থাকে। ভর্তাগুলোকে দেখলেই না মানে মন ভালো হয়ে গেছে। আমাদের হচ্ছে মানে যেটা বাঙালিয়ানা যেটা বলি সেইটা পুরো ভাইবস এই পালংকিতে আপনারা পেয়ে যাবেন। আর যারা পালংকিতে খাওয়া দাওয়া করছেন তারা তো জাননি, বাঙালি খাবারের জন্য মানে বিশেষ করে কক্সবাজারে বাঙালি খাবারের জন্য পালংকি বেস্ট। আর এরপর হচ্ছে আমরা নিয়ে নিয়েছি পালংকি স্পেশাল, যেটা হচ্ছে মানে পাতুরি। কক্সবাজার আসছেন আর পাতুরির নাম যদি নেন তাহলে আপনাকে পালংকিতে আসতে হবে। এই হচ্ছে ভেটকি মাছের পাতুরি। হুম, সরিষার খুব ভালো একটা স্মেল আসতেছে। এরপর আমরা নিয়েছি লইট্টা ফ্রাই, কুমড়া ফুল ভাজা, পাহাড়ি মোরগ। পাহাড়ি মোরগটা সচরাচর খুব বেশি একটা জায়গায় পাওয়া যায় না, তাই এটা দেখে এটা নিয়ে নিছি। আর এরপর হচ্ছে এখানকার চুই ঝাল। I mean চুই ঝালটা দেখতেই না বেশ লোভনীয় লাগতেছে। চুই ঝাল প্লাস হচ্ছে কালাভুনা, দুইটার কম্বিনেশন মনে হচ্ছে এটা। এটা হচ্ছে কলার মোচা চপ, সচরাচর এটা দেখা যায় না, তাই এটা নিলাম। এটা টেস্ট করবো এটা কেমন। আর এই হচ্ছে গরুর মাংসের কালাভুনা। অনেক বকবক হয়েছে, এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। এইখানে রাইসের ব্যাপারটা বলি, এখানে কিন্তু হচ্ছে কয়েক রকমের রাইস পেয়ে যাবেন। সো আপনারা যেমন পছন্দ সেই রাইসটা নিয়ে, সাদা পোলাও চালের যে রাইসটা ভালো লাগে বিশেষ করে, এই জন্য আমি এই রাইসটা নিয়ে নিচ্ছি। সব ভর্তাগুলো থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। আলু ভর্তা, টমেটো ভর্তা, এরপরে হচ্ছে এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা। I mean আমাদের বাঙালিদের পছন্দের লিস্টে যে ভর্তাগুলো আছে তার প্রত্যেকটাই কিন্তু এই প্লেটের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে আচারও পেয়ে যাবেন। I mean আপনারা এই ভর্তার যে প্লেটারটা আছে এখানে সিজন ওয়াইজ যখন যেটা হয় ঠিক সেই রকমভাবে এই ভর্তা প্লেটারটা কিন্তু সাজানো হয়। আচ্ছা, এবার হচ্ছে আমরা যেটা নিয়েছি সেগুলো দিয়ে একটু ট্রাই করে দেখি। ভর্তাগুলো সরিষার তেল দিয়ে করার কারণে ভর্তাটা খাইতে বেশ ভালো লাগতেছে। অনেক জায়গায় হচ্ছে শুধু ভর্তা বলে, বাট ভর্তা খাওয়ার পরে না এই স্মেলটা খুঁজে পাওয়া যায় না, যার কারণে আসলে ভর্তা খাচ্ছি না কী খাচ্ছি কোনো কিছু বোঝা যায়। বাট এখানকার ভর্তাটা বেশ কোয়ালিটিফুল হয়েছে। এইবার আমরা নিয়ে এসেছি এখানকার হচ্ছে মোস্ট ফেমাস পাতুরি। আমরা মূলত হচ্ছে এখানে কয়েক রকমের পাতুরি পাওয়া যায়, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের পাতুরি, ইলিশ মাছের পাতুরি। মূলত হচ্ছে ভেটকি মাছের পাতুরিটাকে নিছি। ভেটকি মাছের পাতুরিটা যদি দেখাই, ও জাস্ট দেখেন, জাস্ট কালারটা দেখেন, মানে জিভে জল চলে আসার মতো। এই পাতুরির এই ভিডিওটা দেখে যদি ভাই কারো জিভে জল না আসে, আমি বলবো ভাই তার জিভে সমস্যা আছে। পাতুরিটা খাওয়ার জন্য হইলেও আপনাকে পালংকি একবার ভিজিট করা উচিত। এইবার আমরা নিয়ে হচ্ছে পাহাড়ি মোরগ, যেটা হয় পাহাড়ি মোরগ। এই পাহাড়ি মোরগটা হচ্ছে না সচরাচর দেখা যায় না, খুব বেশি একটা পাওয়া যায় না। এবার পাহাড়ি মোরগটা কেমন সেটাকে টেস্ট করে দেখবো। প্রথম হচ্ছে একটু ঝোলটাকে দিয়ে মেখে, মানে মশলাগুলোকে দেখে বোঝা যাচ্ছে বেশ সময় নিয়ে স্লো কুক করে কষানো হয়েছে, এবং যেটা আপনি মুখে দিলে বেশ ভালো বুঝতে পারবেন। সচরাচর আপনারা যারা হচ্ছে পাহাড়ি মোরগ খান তারা বুঝতে পারবেন পাহাড়ি মোরগের না একটা আলাদাই টেস্ট আছে, যেটা হচ্ছে আপনি দেশি মোরগ বা হচ্ছে কক যেটা বলি না ওইগুলোর টেস্ট একরকম, আর এই পাহাড়ি মোরগের টেস্ট জাস্ট অন্য লেভেলের। এইবার হচ্ছে আমরা এখানকার আরেকটা ফেমাস আইটেম ডাব চিংড়ি। ডাব চিংড়িটাকে নিয়ে নিব। তো প্রথম হচ্ছে চিংড়ি মাছ, আর ভিতর থেকে হুম যে সুন্দর একটা স্মেল আসতেছে না, স্মেলেই মনে হয় যে একদম পেটটা খালি হয়ে গেছে। যে সুন্দর কালার, I mean হচ্ছে আমরা সকালবেলা হচ্ছে স্যুপ খাই না, ঠিক ওই রকম একটা কালার আসছে। ভালো পরিমাণ ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। আর চিংড়ির সাইজগুলোকে যদি দেখাই, এই হচ্ছে চিংড়ির সাইজ। চিংড়ির সাইজগুলো কিন্তু বেশ ভালো বড়। জাস্ট ঝোলটাকে দিয়ে যদি দেখাই না, আমার মনে হয় এইটা দেখেই না হচ্ছে জিভে জল চলে আসার মতো। খেয়ে দেখা যাক। যারা একটু সুইটিস সুইটিস পছন্দ করেন খাবার, তাদের জন্য মাস্ট রিকমেন্ডেড একটা আইটেম। ডাব চিংড়িটা একদম মন কেড়ে নিল ভাই। আমার বাসা যদি কক্সবাজারে বা তার আশেপাশে হইতো না, আমি পাতরি আর হচ্ছে এই ডাব চিংড়ি এইটা খাওয়ার জন্য হইলো এই পালঙ্কিতে আমার মনে হয় যে সপ্তাহে বেশ কয়েকবার আসা হইতো। তো এরপর হচ্ছে গরুর মাংসের আইটেমের মধ্যে এখানে চুই ঝাল পাওয়া যায়, চুই ঝালটা নিয়ে নিছি, আর হচ্ছে কালা ভুনাটা নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা ট্রাই করতেছি, বাট ভিডিও বেশি বড় হয়ে যাবে তাই আর এগুলো ভিডিওতে রাখতেছি না। বাট এখন পর্যন্ত পালঙ্কিতে এসে এইসব খাবারের আইটেমের বাদে গরুর মাংসের আইটেমগুলো কে কে ট্রাই করেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ডেজার্ট আইটেমের মধ্যে তিনটা আইটেম নিয়ে নিছি। এই হচ্ছে রাবড়ি জিলাপি, নলের গুড়ের রসগোল্লা। আইসক্রিমের টেস্টটা ভালো এবং পানের একটা স্মেল আসতেছে, তো পানের স্মেলটা যারা ভাল লাগে তাদের কাছে আইসক্রিমটা বেশ ভালো লাগবে। এরপর হচ্ছে একটু রাবড়ি জিলাপি, আর এই আইটেমটা না আমার বেশ পছন্দের। এই রাবড়ি জিলাপিটা যেখানে বিক্রি করে মোটামুটি সেইখান থেকে নিয়ে খাওয়া হয়। রাবড়ির টেক্সচারটা যদি দেখাই, রাবড়ির টেক্সচারটা বেশ ভারী হয়েছে, যার কারণে জিলাপি দিয়ে খাইতে না বেশ ভালো লাগতেছে। তো এবার হচ্ছে তাদের রসগোল্লাটাকে ট্রাই করে দেখা যাক। ভালো একটা স্মেল আসতেছে। আর এই রসগোল্লাটা যদি আমার মনে হয় যারা পছন্দ করেন গরম গরম খাইতে পারেন, এই রসগোল্লা মানে কয়েক কেজি মনে হয় সাবার করে দিবেন। ডেজার্ট খেতে খেতে এখানে আজকে ভিডিওটা শেষ করতেছি। ইনশাআল্লাহ দেখাবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।